তোমরা আমায় চেনো না, আমি মনের চোখে সৌন্দর্য উপভোগ করা এক অন্ধ ফুটবল ভক্ত। আমার অবজ্ঞার গায়ে পাঁজরের তলায় স্রেফ একটা খালি চেয়ার আর ভাঙা টেলিস্কোপ আছে। ওখানে আমি রোজ বসি, একলা বসি। আমার পাশের একটা পাগলা বন্ধু আমায় ফিসফিস করে কি যেন বোঝায়, আর আমি সে টেলিস্কোপের আয়নায় কল্পনা দিয়ে একটা ফুটবলে চারশো আউন্সে চার হাজার কিলোমিটার জুড়ে শরৎ দেখি। আমার পর্দা ফেলা চোখে কখনো দুনিয়ার রং লাগেনি, স্রেফ মনের উঠোনে একটা ফুটবলময় ভালোবাসার আবেগ খেলে যায়। রঙিন ঘুড়ি উড়ে যায়, হেমন্তে ধান দোল খায়, বৃষ্টির ভোর, নিয়ন সন্ধ্যা, বৈশাখী পাতা, লালচে গোলাপ, হলদে চড়ুই আর ভবঘুরে মেঘ আমি দেখি না। আমি messi কে দেখিনি, ronaldo কে চিনি না, পেলেকে দেখিনি, ম্যারাডোনা কেমন জানি না। আমার দুনিয়ায় চ্যাম্পিয়ন্স লীগ নেই, চার বছরে বিশ্বকাপ আসে না, ট্রফিতে চুমু দেয়া হয় না, জিতে কেউ জার্সি বদলায় না। ওখানে রেড কার্ড নেই, হলুদের সতর্কতা নেই, ফাউল নেই, ইঞ্জুরি নেই। নব্বই মিনিটে ম্যাচও শেষ হয় না। বারো মাস ধুয়ে আকাশ ছুঁয়ে নভেম্বরের বৃষ্টিটা নাকি মনের উঠোনের ভেলা চড়ে যায়। আচ্ছা, ওটা কেমন হয় আমি দেখিনি কখনো। শুনেছি এপ্রিলে নাকি অর্কিড ফোটে, চেরুফুল ধরে, জাপানে মেলা বসে, ডাচরা কার্নিভাল করে, খুব সুন্দর নাকি, মনকে টানে, ভীষণ টানে। কেউ কেউ ঘুরতে যায়, কেউ বা নেটে দেখে। আমি কখনো দেখিনি, জানি না ওগুলো কেমন হয়। জুনে সাহারায় বালু ওড়ে, সাইমুম ঝড় হয়, চুপসে মরু, পাগলা হাওয়া, রকচটা রোদ, বেশ লাগে নাকি, জানি না, কখনো দেখলামই না। তোমরা কত দুনিয়া দেখো, চোখে সৌন্দর্য চাটো, চোখ দিয়ে শরৎ দেখো, তুষারের ছবি আঁকো, কৃষ্ণচূড়ার পাপড়ি রাখো, চোখে গোধূলি দেখো, গোধূলি মাখো, গোধূলি চাকো। আমি কখনো দেখিনি, বিধাতা আমায় সে সাধ্য দেননি। আমার কর্নিয়ায় জ্যোৎস্না দেখার সৌভাগ্য নেই, গাংচিল দেখার ক্ষমতা আমার নেই, তাজিংডংয়ের রং জানা নেই, আমি ওসব দেখিনি, কেমন হয় তাও জানি না। আমার চোখের ইরিশে জেতা হারার স্কোর দেখি না, শুধু কল্পনা ভরে একটা ভালো থাকার ফুটবল মাটাকে। আমার কল্পনায় ফুটবল একটা চারশো শিল্পীর একত্রে বাজানো পিয়ানো ফোয়ারা। সবাই খেলছে, সবাই খেলে, সারা দিন খেলে যায়, সারা রাত খেলে। ও জগতে স্টেফানো এখনও বেঁচে আছে। ওখানে ফুসকাস প্রতিদিন জাদু দেখায়, ওখানে সক্রেটিস রোজ মাঠ মাতায়, ওখানে পেলে ম্যারাডোনা কন্ট্রোভার্সি হয় না, কোচের চাকরি যায় না, প্রেসে প্রশ্ন আসে না। ওখানে messi র পায়ে ক্রিশ্চিয়ানো গোল করে, ওখানে মোলার রোজ হ্যাট্রিক করে, প্লাতিনি চুল দুলিয়ে দৌড়ায়, জিদান বুদ্ধির খেল দেখায়।
কার্লোস বলকে বাঁকায়, লিওনিডাস বাইসাইকেল নেয়, গারিঞ্জা ঝলক দেখায়, আর আমি সারা রাত হাত দুখানা ভাঁজ করে তালি দিয়ে যাই। আর একটু পরপর আমার পাগলা বন্ধুটার ফিসফিস শুনি, দেখ দেখ আরেকটা গোল। তোমরা আমায় চেনো না, আমি মনের চোখে সৌন্দর্য উপভোগ করা এক অন্ধ ফুটবল ভক্ত। স্যালুট ফুটবল তোমায়, তুমি তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি রূপে তিনশো পঁয়ষট্টি দিনই সুন্দর।